বিএনপির তথা তারেক রহমানের জীবনের সবচেয়ে কঠিন সময় যাচ্ছে এই মুহূর্তে, নিঃসন্দেহে কঠিন সময়, কারণ তার সবচেয়ে বড় সিদ্ধান্তগুলি দলের মধ্যে নিতে হচ্ছে তাকে, যে কাকে সে নমিনেশন দিবে। বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের জীবনের আমার কাছে মনে হয় এর চেয়ে কঠিন সময় আর কিছু হতে পারে না, কারণ তার এক একটি আসনে একের অধিক তো আছে, কিছু কিছু আসনে 7, 8 জন, 10 জন পর্যন্ত প্রার্থী আছে, সবাই যোগ্য। কাকে তিনি নির্বাচন করবেন সংসদ সদস্য প্রার্থী হিসেবে, এইটি তার জন্য অনেক কঠিন। কিন্তু তবুও তার এই কঠিন পরীক্ষাতে তিনি উত্তীর্ণ না হলে তিনি আবারও পিছিয়ে পড়তে পারেন, আবারও এদেশে কোনো না কোনো পরাশক্তি অথবা পর শক্তির কাছে চলে যেতে পারে আমাদের দেশের ভবিষ্যৎ। উনি যদি ভুল করেন কোনো কারণে সঠিক মানুষকে নির্বাচন করতে, প্রার্থী হিসেবে বাছাই করে নিতে, চূড়ান্ত করতে, তাহলে মনে রাখতে হবে এই বিএনপি সরকার যদি সামনে নির্বাচনের মাধ্যমে সুযোগ পায় সরকার গঠন করার জন্য, সেটিও কতটুকু টিকবে, কতদিন টিকবে, কতটা শক্তিশালী হবে, কতটা সার্বভৌমত্বের নিজস্ব অধিকার নিয়ে মোকাবেলা করতে পারবে আন্তর্জাতিক সম্প্রদায়কে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে কতটুকু ভারতের মতো একটা দানব শক্তিকে মোকাবেলা করতে পারবে এবং পার্শ্ববর্তী দেশ হিসেবে ডিল করতে পারবে, সেই চ্যালেঞ্জ কতটা সফলভাবে সক্ষমতার সাথে নিজের দেশের পক্ষে শক্তিশালী অবস্থান নিয়ে মোকাবেলা করতে পারবে, সেটি একটি বড় ধরনের বিষয় হিসেবে দাঁড়াবে। জনাব তারেক রহমান, আপনি আপনার আগের তুলনায় আপনি এখন শতভাগ একজন পরিপূর্ণ মানুষ তো বটেই, পরিপূর্ণ একজন নেতা হিসেবে আপনি আবির্ভূত হয়েছেন। আপনাকে একটা কথা বলে রাখি, পৃথিবীর খুব কম দেশেই এমন পরিবর্তন আসে, খুব কম দেশে। বাংলাদেশে যে 24-এর মাধ্যমে পরিবর্তন হয়েছে, এটি সরাসরি সৃষ্টিকর্তার নিজের হাতে পাঠানো একটি রহমত। আপনাকে মনে রাখতে হবে, সরাসরি নিজের হাতে পাঠানো একটি রহমত তিনি সৃষ্টিকর্তা আমাদের জন্য পাঠিয়েছেন। এই মুহূর্তে যখন আপনার দল থেকে শুরু করে সারা দেশের মানুষ নীরবে কাঁপছিল, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ পাশে দাঁড়াবার মতো কেউ ছিল না। এই বাস্তবতা কখনো ভোলা যাবে না। আপনাদের সবাইকে মনে রাখতে হবে, এই বাস্তবতাকে কখনোই ভোলা যাবে না। তখন সরাসরি যে রহমতের মতো করে এমন একটি পরিবর্তনের সুযোগ দিয়েছে বাংলাদেশের এই 18 কোটি মানুষকে, এটিকে যদি কাজে না লাগাতে পারেন জনাব তারেক রহমান, তাহলে কিন্তু এদেশের 18 কোটি মানুষের ভাগ্য বিচ্ছিন্ন হয়ে যাবে এবং আমরা বিচ্যুত হয়ে যাব আমাদের দেশ হিসেবে, দেশের এক জনগণ হিসেবে, নাগরিক হিসেবে আমাদের যে ন্যূনতম লক্ষ্যবস্তু থাকে সেগুলো থেকে বিচ্যুত হয়ে যাব এবং এই বিচ্যুতর লাইন কবে যে আবার সঠিক জায়গায় আসবে এটা আমরা কেউই জানবো না। এই সব কিছুর বর্তমান সময়ে সবকিছু নির্ভর করছে আপনার উপরে, আপনার দলের উপরে, বিশেষ করে আপনার উপরে। আর আপনার উপরে নির্ভর করছে আপনি কার হাতে আপনার এই ট্রেন ছাড়বেন, কারা আপনার সাথে এই ট্রেনে যাত্রী হবে, আপনার সরকারের যাত্রী হবে, সেটিকে আপনাকে খুব স্পষ্টভাবে ভেবে চিনতে আপনাকে বিবেচনা নিতে হবে। আর দুদিনের মধ্যে আপনি চূড়ান্ত করছেন কে হবে আপনার সংসদের এমপি। আপনি যাকে চূড়ান্ত করবেন অনেকটা তারাই, অনেকে মনে করে তারাই হয়তো সামনে এমপি হবে, কারণ এখন আওয়ামী লীগ নাই, জামাত ইসলামের সব জায়গাতেই পরিপূর্ণভাবে তারা শক্তিশালী নন আপনাদের সাথে মোকাবেলা করবার জন্য। শুধুমাত্র আপনারাই হয়তো বেশিরভাগ জায়গায় শক্ত অবস্থানে রয়েছেন। সুতরাং আপনার এই সিদ্ধান্ত যেটা দিবেন যে কে নমিনেশন পাবে, এই চূড়ান্ত সিদ্ধান্ত মানে অনেকে মনে করে সেই এমপি হবে। সুতরাং নির্বাচনটার চেয়েও জাতীয় নির্বাচন, যে ইলেকশনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, সেই ইলেকশন ফেব্রুয়ারিতে যেটা হবে, এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আপনি আজকে যে সিদ্ধান্ত নিচ্ছেন। এবং আপনাকে আল্লাহ এমন একটা চমৎকার জায়গা নিয়ে দিয়েছে যে আপনার এককভাবে আপনি সিদ্ধান্ত নিতে পারছেন, কারণ জনগণ আপনার পাশে আছে। আপনার দল থেকে এখন কেউ গিয়ে কারোর সাথে আতাত করে আপনাকে চাপে রাখবে, আপনাকে পরাশক্তি অথবা অন্য কোনো দেশের শক্তি দিয়ে আপনাকে চাপে রেখে আপনার এমন একটা আপনাকে মানে জিম্মি করে রাখবে যে এটা থেকে আপনি বের হতে পারবেন না বলে তাদের কাছে আপনি জিম্মি হয়ে যাবেন এবং আপনার সিদ্ধান্ত নিতে সমস্যা হবে, এরকম কোনো ধরনের সমস্যা আপনার নাই। আপনাকে আল্লাহ সে ধরনের সুযোগ দিয়ে দিয়েছে যে আপনি নিজে ভেবে চিনতে সঠিক মানুষকে দেওয়ার জন্য পুরো শক্তি আপনাকে আল্লাহ দিয়েছে। কেউ আপনাকে এসে জিজ্ঞাসা করবে না, প্রশ্ন করবার সুযোগ নেই যে আপনি অমুককে কেন দিলেন। আপনাকে আমরা বলছি না যে আপনি আওয়ামী লীগের কাউকে দেন, আপনাকে বলছি না আপনি জামাত ইসলামের কাউকে দেন, আপনাকে আমরা বলছি না আপনি এনসিপির কাউকে দেন, আপনি বিএনপি থেকেই দিবেন, তবে যোগ্য মানুষটাকে দিন নমিনেশন। যোগ্য মানুষের, যে মানুষটা পরীক্ষিতভাবে আপনি প্রত্যেকটা মানুষকে সেখান থেকে লন্ডন থেকে বসে বসে আপনি সবসময় পরিলক্ষণ করেছেন, আপনি সবসময় ভেরিফাই করেছেন, সবসময় জানবার চেষ্টা করেছেন যে কে কি ধরনের কাজ করছে, কে জনগণের জন্য কাজ করছে। আপনার আজকে সুযোগ, এই দিন, আজকে এই সময়টা আপনার মনে রাখতে হবে। সুতরাং আপনি এখন কাউকে যাচাই করবার জন্য বহুদিন আর বহু কষ্ট করে যেতে হয় না, জানতে হয় না। খুবই সামান্য একটা টেলিফোনের মাধ্যমে কিন্তু আপনি আপনার তৃণমূল নেতাকর্মীদের কাছ থেকেই জানতে পারবেন কে কি করেছে গত 15 বছর।
গত 15 বছরের ফলাফল যদি আপনি দিতে পারেন, সামনের 15 বছর আপনাকে মানুষ পুরস্কৃত করবে। কারণ কৃতকর্মের উপরেই আপনাকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে। যারা গত 15 বছর আপনার সাথে ছিল তাদের মতো মানে নেতাকর্মী আর আপনি পৃথিবী মানে আর আপনার জীবনে কখনো পাবেন না। কারণ এর চেয়ে কঠিন সময় আপনার জীবনে আপনার দলের জন্য কখনো আসেনি। এই সময় যারা আপনার পাশে ছিল, যারা আপনার রাজনীতি করেছে, যারা আপনার দূর থেকে আপনার নির্দেশনা মেনেছে, তারাই কিন্তু আপনার একমাত্র শুভাকাঙ্ক্ষী, আপনাকে মনে রাখতে হবে। এবং দুর্ভাগ্যজনক হলো যে সাবেক এমপি যারা রয়েছে এর মধ্যে অনেকেই 90 ভাগ তারা তাদের নেতাকর্মীদের খোঁজ খবর রাখেনি। 90 ভাগ নিজেরা নিজেদের সন্তানদেরকে ঠিক রাখার জন্য রাজনীতি ছেড়ে দিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং এর রাজনীতি করেছে। সব খবর আপনার কাছে আছে, আমি বলতে চাই না। এখন আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অমুকের বন্ধু, তমুকের ভাই, অমুকের মেয়ে, অমুকের, এগুলির চেয়েও ভাবতে হবে সত্যিকার অর্থে কারা, যারা নেতাকর্মীদের খোঁজ খবর রেখেছে, নেতাকর্মীদের পাশে দাঁড়িয়েছিল, এগুলিকে একটু দয়া করে মাথায় রাখবেন, বিবেচনায় রাখবেন। না হলে যে অন্তর কান্না, যেটা চাপা কান্না আপনার নেতাকর্মীদের আপনাকে হয়তো দেখাতে পারবে না যদি আপনি ভুল সিদ্ধান্ত নেন, তবে এই কান্না যদি আপনি ভুল সিদ্ধান্তের কারণে এই কান্নাগুলি একত্রিত হয়ে একদিন বিস্ফোরণ ঘটবে যদি আপনি ভুল সিদ্ধান্ত নেন। আপনাকে আমি একজন সচেতন নাগরিক হিসেবে, আপনার দলেরও কেউ না, আমি আপনাকে সরাসরি গিয়ে বলার মতো কোনো আমার প্রয়োজন নেই, আমি চাইও না সে পর্যন্ত যাওয়ার কোনো বা ইয়ে করার, কারণ আমি যেহেতু এই সাধারণ মানুষ নিয়েই সবসময় কাজ করি, সাধারণ মানুষকে, মানুষের মাধ্যমে আপনাকে আমি খবরগুলি দিতে চাই জনগণের পক্ষ থেকে। যেহেতু আপনি সামনে সময় একটি সম্ভাবনা রয়েছে আপনি দেশকে পরিচালনা করবার, ঠিক একইভাবে জামাত ইসলাম থেকে অন্যদেরকে, আপনার যেহেতু বড় দল তাই আপনার দায়িত্ব বেশি, গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাকে পালন করতে হবে জনাব তারেক রহমান। প্লিজ একজন নগণ্য শুভাকাঙ্ক্ষী হিসেবে আমার কথাগুলোকে বিবেচনা রাখবেন। কারো কাছে মাথা নত করার কোনো প্রয়োজন নেই, আপনার সেই প্রয়োজনীয়তা কোনোভাবেই নেই বর্তমানে। আপনি এখন সরাসরি ঐশ্বরিকভাবে আপনাকে এই শক্তি দিয়েছে যে যাও, তোমার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আর জনগণ তোমাকে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েছে। এর চেয়ে আর শক্তি কি হতে পারে? প্লিজ ভুল করবেন না, প্লিজ। এই দেশের ভবিষ্যৎ আপনার হাতে অনেকটাই। এদেশের মানুষ কি ভালো থাকবে নাকি আবারও একই সংকটের মধ্যে মানুষকে যেতে হবে? এদেশের মানুষ আর সইতে পারবে না, সে শক্তি আর নাই আগের মতো করে কোনো ভুল মানুষের শাসনে শোষিত হতে। আমরা চাই একজন ভালো শাসক, আর শোষক চাই না। ধন্যবাদ।